20 মে সোমবার 2024-এর লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোট গ্রহণ হয়। সোমবার পঞ্চম দফায় বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া ও হাওড়া লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়। এই পঞ্চম দফার ভোট গ্রহণ নিয়ে কি বললেন হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেল সভাপতি সেখ জুবের আলম, শুনুন।
অঞ্চল হচ্ছে শান্তির জায়গা। এখানে পঞ্চায়েত ভোট বলুন, বিধানসভা বলুন, লোকসভা, যে কোনো ভোটই খুব নির্বিঘ্নে হয়, খুব শান্তিতে হয়। 26টা ভোট কেন্দ্র আছে, খুবই শান্তিতে ভোট হচ্ছে। শুধুমাত্র একটা জায়গায় সকালবেলা আমরা খবর পেলাম, 27 নম্বর বুথ যেটা, সেই 27 নম্বর বুথ আমাদের কর্মী সেখানে আছে চণ্ডীনারায়ণ চ্যাটার্জি, তিনি খবর দিলেন একটা যে ওখানে একটু মেশিনটা গন্ডগোল করেছে, 87টা ভোট পোল হওয়ার পর একটু এরর দেখাচ্ছিল। তারপরে তৎক্ষণাৎ সেক্টর অফিসারকে ডেকে ওটা ঠিকঠাক হয়ে গেছে। বাকি ভোট খুব নির্বিঘ্নে হচ্ছে, শান্তিতে ভোট হচ্ছে। না, পার্সেন্টেজটা এখন বিভিন্ন বুথের যে খবর পাচ্ছি তাতে প্রায় সমান সমানই যাচ্ছে। যেমন 35 নম্বর বুথেরই খবর পেলাম, 9টা পর্যন্ত যে ভোটদান ছিল সেখানে 86 জন মহিলা, 87 জন পুরুষ, অর্থাৎ সমান সমান যাচ্ছে। সেখ জুবের আলম, সভাপতি, হাওড়া গ্রামীণ জেলার তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল।
এখন বাউরিয়াতেই প্রথম মাত্র 80 টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে দুর্দান্ত অফার চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানির স্বাদেও খুব সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই দেরি না করে আসুন আজই 80 টাকার বিরিয়ানি পেতে রয়্যাল বিরিয়ানিতে। বিশদ জানতে যোগাযোগ করতে পারেন 8910556142 এই নম্বরে। ব্যুরো রিপোর্ট, আমার কলম।